আজ বিকেল ৫টায় নবম পে স্কেলের গেজেট প্রকাশ হচ্ছে। আসসালামু আলাইকুম। আজ ৮ই জানুয়ারি সরকারি চাকরিজীবীদের জন্য একটি ঐতিহাসিক এবং আনন্দময় দিন। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ বিকেল ৫টায় প্রকাশিত হতে যাচ্ছে নবম পে স্কেলের কাঙ্ক্ষিত গেজেট। অর্থ মন্ত্রণালয় ও একটি বিশ্বস্ত সূত্রে জানা গেছে, আজ বিকেলেই অর্থ উপদেষ্টা এই নতুন বেতন কাঠামোর চূড়ান্ত গেজেটে স্বাক্ষর করবেন এবং এটি সবার জন্য উন্মুক্ত হবে। এই ঘোষণার মধ্য দিয়ে এটি স্পষ্ট হয়ে গেল, নবম পে স্কেল আর কেবল আলোচনা বা জল্পনার পর্যায়ে নেই, বরং এটি এখন বাস্তবতার দ্বার প্রান্তে। তবে এই পে স্কেলের সবচেয়ে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ দিক হল, এটি দুই ধাপে কার্যকর করা হবে। অর্থাৎ একদিনে পুরো পরিবর্তন না এনে ধাপে ধাপে এটি বাস্তবায়ন করবে সরকার, যাতে রাষ্ট্রীয় অর্থনীতির উপর হঠাৎ বড় কোনো চাপ না পড়ে এবং চাকরিজীবীরাও টেকসইভাবে এই সুফল ভোগ করতে পারে। এবারের বেতন কাঠামোতে বড় ধরনের সংস্কার আসছে। বিশেষ করে গ্রেড সংখ্যা আগের তুলনায় কমিয়ে আনা হচ্ছে, যাতে একই ধরনের কাজের জন্য বেতনের যে দীর্ঘদিনের বৈষম্য ছিল তা পুরোপুরি নিরসন করা যায়। এছাড়া মূল বেতন বা বেসিক বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার সরাসরি প্রভাব পড়বে আপনাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং ভবিষ্যৎ পেনশনের উপর।